নমস্কার, ভগবানের বাণী চ্যানেলটিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। অশান্ত মনকে শান্ত করতে পারে ভগবানের বাণী। যেখানে ভক্ত থাকে ভগবান বৈকুণ্ঠ থেকে নেমে আসেন। ফটোর মধ্য থেকে ভগবান ভক্তের ডাকে সাড়া দেয়। ভগবানকে যা ভোগ দেয়া হয় তা তিনি গ্রহণ করেন। বন্ধুরা, এই কথাগুলো শুনে মনে হচ্ছে না এগুলো কি আদৌ সম্ভব? মা সারদা বলেছেন এই সব কিছু সম্ভব। বন্ধুরা, আমরা প্রত্যেকেই বাড়িতে নিত্য পূজা করি। নিত্য পূজার সময় আমরা বিভিন্ন রীতিনীতি পালন করি। অনেক রীতিনীতি পালন করার পরও দেখা যায় যে ভগবান আমাদের মনের কথা শুনছে না। কিন্তু আমরা চাই যে আমাদের প্রার্থনাগুলো ভগবানের ফটোর মাধ্যমে ভগবানের কাছে গিয়ে যেন পৌঁছায়। ভগবানকে কিভাবে পূজা করলে ভগবান তোমার সব কথা শুনবে, সেই পথটাই দেখিয়ে গেছেন আমাদের সকলের মা জগজ্জননী মা সারদা। কি সেই পথ? এটাই এই ভিডিওটির বিষয়বস্তু। তাই আজকের ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে দেখুন। বন্ধুরা, ভগবানের বাণী চ্যানেলে আরও একবার স্বাগত জানাই। যেসব বন্ধুরা এই চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন। আপনার একটা লাইক আমার কাছে অনুপ্রেরণা হয়ে উঠবে। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করি। আমরা যারা ঈশ্বরকে ভালোবাসি, প্রতিদিন ঘরে নিষ্ঠা সহকারে পুজো করি, ঠাকুরকে ভোগ নিবেদন করি, আমাদের সাথে কি কখনো এমন কিছু ঘটেছে যে ভগবান ফটোর থেকে বেরিয়ে এসে ভোগ গ্রহণ করেছেন, আমাদের সাথে কথা বলেছেন বা আমাদেরকে বলেছেন যে আমাদের কিভাবে চলা উচিত? এর উত্তরে সকলেই বলবে না। কিন্তু কেন এমনটা হয়? আমরা তো ভগবানকে নিত্য পূজা করি, ভোগ দিই, তাহলে ভগবান সামনে আসে না কেন? এরকম প্রশ্ন অনেক সময় আমাদের মনে জাগে। বাড়িতে ছোট বাচ্চারাও তার মাকে জিজ্ঞাসা করে, মা ভগবানকে দিচ্ছ তা খাচ্ছে না কেন? তখন আমরা উত্তর দিতে পারি না। বন্ধুরা, একবার এক ভক্ত মা সারদাকে গিয়ে জিজ্ঞাসা করছেন, মা ভগবানকে কিভাবে পূজা করব। কিভাবে পূজা করলে তিনি আসবেন আর যা ভোগ দেব তা গ্রহণ করবেন? প্রশ্নটা শুনে মায়ের খুব ভালো লাগলো। মা বললেন, শোনো একটা কথা বলি। তিনি ঠাকুর শ্রী রামকৃষ্ণের কথা বললেন। ঠাকুরের গা মুছিয়ে তার চরণে ফুল, চন্দন, তুলসী দেবে। এই কাজটি প্রথমে করবে। এরপর তুমি যা খাবার করেছ তা নিবেদন করবে। ফল মূল ছাড়াও যেটা রান্না করেছ সেটা ঠাকুরের ফটোর কাছে নিয়ে গিয়ে বলবে, ঠাকুর খাও, এই বলে ধরে দেবে। এই কথাটি কিন্তু খুব ভক্তি সহকারে বলতে হবে।
আমরা অনেকেই খুব আয়োজন করে ভোগ বানাই, নৈবেদ্য সাজাই, সাজিয়ে ঠাকুরের সামনে বসিয়ে দিই, কিন্তু বলি না যে ঠাকুর তুমি খাও। এই কথাটি অবশ্যই বলতে হবে। আর ইষ্টমন্ত্র জপ করবে। ঠাকুরকে নিজের ভেবে বলবে, ঠাকুর এসো, বসো, নাও, খাও। মা এইভাবে ভক্তটিকে কি সুন্দর শিখিয়ে দিলেন কিভাবে ভগবানকে ডাকতে হয়। মা নিজেও এইভাবে ভোগ নিবেদন করতেন। ভোগের সময় হলে মা গোপাল বিগ্রহের সামনে গিয়ে বলতেন, এসো গোপাল। ঠাকুরের ফটোর সামনে গিয়ে বলতেন, এসো, খাবে এসো। এই বলে তিনি এগিয়ে চলতেন, যেন গোপাল ও ঠাকুর তার পিছে পিছে যাচ্ছে। তারপর তিনি খাওয়ার আসন পেতে দিয়ে বসতে বলতেন আর ভোগ নিবেদন করে খেতে বলতেন। মায়ের এই কাণ্ড দেখে যোগিন মা ও গোলাপ মা অবাক হয়ে যেত। মা বলতেন, ঠাকুরকে একটু ভক্তি ভরে এসো, বসো, খাও বললেই হয়, ঠাকুর কি আর আমাদের পর যে তাকে বেশি সাধ্য সাধনা করতে হবে, অর্থাৎ বেশি মন্ত্রতন্ত্র লাগবে না। বেশি আদর যত্ন তো করতে হয় কুটুম এলে, যেমনটা মা করতেন। মা ঠাকুরকে শুধু সুপারি দিয়েই পান সেজে দিতেন, কিন্তু ভক্তদের জন্য এলাচ দিয়ে পান সাজতেন। গোলাপ মা মাকে একবার জিজ্ঞাসা করেছিল, মা তুমি এমন দুরকম পান কেন সাজো? মা বলতেন, নিজের মানুষের জন্য অত যত্নের দরকার হয় না, কিন্তু ভক্তদেরকে তো যত্ন করে আপন করে নিতে হবে, তাই এলাচ দিয়ে পান সাজি। আর এক ভক্ত মাকে জিজ্ঞাসা করেছিলেন, মা ছবিতে কি ঠাকুর আছেন? উত্তরে মা বলেছেন, ছায়া আর কায়া সমান। যে ছবিতে পূজা করছো সেই ছবিটাই হলো তার ছায়া। সেটাকে শুধু ছবি ভাবলে হবে না, ভাবতে হবে এই ফটো বা ছায়াই হলো স্বয়ং ভগবান। তাকে জ্যান্ত মানুষ বলে ভাবতে হবে। জীবন্ত রক্ত মাংস দিয়ে তিনি তৈরি, আমাদের মতো তিনি জীবন্ত। মা সারদা আরও বললেন, মন প্রাণ দিয়ে ঠাকুরকে ডাকবে, দেখবে ডাকতে ডাকতেই ছবির মধ্যে তার আবির্ভাব হয়ে গেছে। ওই স্থানটি একটি পীঠ হয়ে উঠবে, যেখানে ঠাকুরের আরাধনা করবে, ভোগ দেবে, সেই ঘরটিও হয়ে উঠবে একটি তীর্থস্থান। আর ওই স্থানটিতে ঠাকুরের সর্বদা দৃষ্টি থাকে। মা কি সুন্দর তার ভক্তকে বুঝিয়ে বলে দিলেন। এগুলিই ছিল মা সারদা দেবীর অসাধারণ সেই কথা। এই জন্যেই তো তিনি সকলের মা। মনের ভিতরে সব দ্বিধা দ্বন্দ্ব যেন মুহূর্তের মধ্যে দূর হয়ে যায় মায়ের কথায়।
বন্ধুরা, এবার জেনে নিই কিছু অনুপ্রেরণামূলক উক্তি। ১. জীবনে জন্মের মতো মৃত্যুও অবধারিত। যার জন্ম হয়েছে তার মৃত্যু হবেই, তাই মৃত্যুর কথা ভেবে আতঙ্কিত হওয়ার কিছু নেই বা প্রিয়জনের মৃত্যুতে ভেঙে পড়াও ঠিক নয়। ২. কোনো কোনো মানুষের সবাইকে সন্দেহের চোখে দেখার প্রবণতা থাকে। কোনো কারণ ছাড়াই তারা সবাইকে সন্দেহ করে। কিন্তু যারা অন্যকে সন্দেহ করে তারা জীবনে কখনো সুখী হতে পারে না। ৩. লোভ, রাগ ও ঈর্ষা হলো আমাদের সবচেয়ে বড় তিন শত্রু। এই তিন শত্রু আমাদের নরকের পথে নিয়ে যায়। সেই কারণে লোভ, রাগ, ঈর্ষা সম্পূর্ণভাবে ত্যাগ করা উচিত। ৪. যদি কোনো ঘটনায় মানুষ ভয়প্রাপ্ত হয় তবে তার পরাজয় হয়, আর যে মানুষ সব হারিয়েও শান্ত আর একাগ্র থাকে সেই জয়ী হয়। ৫. যে ব্যক্তি জীবনের লক্ষ্য স্থির করেন তিনি কখনোই ব্যর্থতার সম্মুখীন হন না। এরা ক্রমাগত চেষ্টা করে, যার ফলে সে অবশ্যই সফলতা পায়। ৬. চিরদিন কেউ সুখী থাকবে না, সব জন্ম কারো দুঃখে যাবে না। যেমন কর্ম তেমন ফল, তেমন যোগাযোগ হয়। ৭. যদি শান্তি চাও কারো দোষ দেখো না, দোষ দেখবে নিজের। ৮. জীবনে যে তোমাকে বিশ্বাস করে তাকে মিথ্যা বলো না, যে মিথ্যা বলে তাকে বিশ্বাস করো না। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি ভিডিওটি দেখে উপকৃত হয়েছেন। অন্যরা যাতে ভিডিওটি দেখে উপকৃত হয় তাই ভিডিওটি শেয়ার করবেন প্লিজ। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।